কালিয়াগঞ্জে ডাক বাংলা রোডে দি হেলথ কেয়ার পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার এখন আপনাদের সেবায় এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তার বৃন্দ ডায়াবেটিস হৃদরোগ বাঁধ ব্যথা গাইনো দাঁতের সমস্যা হাড়ের সমস্যা চর্মরোগ সব রকম চিকিৎসা এক ছাদের নিচে বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন সেভেন অথবা সেভেন অথবা এইট আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সময় প্রস্তুত সকলকে জানাই শারদিয়ার আগাম শুভেচ্ছা এবার পুজোয় বাজাদের পালসার একশো পঁচিশ সিসি বাইক নিয়ে যান এক লাখ টাকার কম হ্যাঁ এটা স্বপ্ন নয় সত্যি পালসার একশো পঁচিশ সিসি বাইক এখন এক লাখ টাকার কমে এছাড়া মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যান আপনার পছন্দের বাইক সাথে পেয়ে যান একটি করে হেলমেট পাঁচ লিটার পেট্রোল ও আকর্ষণীয় উপহার তাই ঘরে বসে কী ভাবছেন এবার পুজোয় পালসার বাইক নিয়ে ঘুরতে বেরাবেন তাহলে আজই চলে আসুন আমাদের শুরু আমাদের ঠিকানা কালিয়াগঞ্জ বাজার শুরু অথবা যোগাযোগ করতে পারেন নাইন নাইন থ্রি টু থ্রি জিরো এইট ফাইভ ডবল টু এই নম্বর হাউস অফ শৃঙ্গার স্টাইল সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক শৌখিন সামগ্রী সাজসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি সব কিছু এক ছাদের নিচে ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে আমাদের ঠিকানা সুকান্ত মোড় বাজলা পেট্রোল পাম্পের পাশে কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবন রেখা অভিজ্ঞ ডাক্তার আধুনিক ল্যাব টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এমার্জেন্সি সার্ভিসেস নিউরোলজি কার্ডিওলজি অর্থোপিডিক্স গ্যাস্ট্রো দন্ত ও চোখের চিকিৎসা একসাথে আইসিইউ এনআইসিইউ এবং এনএবিএল অ্যাক্রেডিটেড প্যাথোলজি ল্যাব জীবন রেখা হসপিটাল আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে কল করুন এইট থ্রি সেভেন থ্রি জিরো ট্রিপল সিক্স ডবল ফাইভ একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি প্রতিটা ফোটা ল্যাবে পরীক্ষা করা হয় মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয় যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ একমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি শিল্পগুণ যেমন সোনার জন্য হলমার্ক কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম প্রপ্রাইটার সন্তোষ জয়সওয়াল ঠিকানা ভান্ডার রোড কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর শুভ তারা মার্কা বিশুদ্ধতার প্রতীক উত্তরবঙ্গের গর্ব পুজো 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 হ্যাঁ পুজো মানে কিন্তু জমি আড্ডার পুজো মানে কিন্তু চব্বচুষ্য তো এবার পুজোতে আপনার ঠিকানা কোথায় কোথায় যাবেন জমিয়ে খাই করতে আমরা কিন্তু আজকে চলে এসেছি কালিয়াগঞ্জের নেতাজি পার্কের ঠিক উল্টো দিকে ফুড কর্নারে আর এখানেই কিন্তু জমি আড্ডা দিব তো আজকে আমার সাথে পেয়েছে এক দিদিকে কি নাম তোমার আমার নাম অনিন্দিতা রায় আচ্ছা আরেকজনকে পেয়েছি তোমার নাম মজুমদার আচ্ছা তো পুজো মানে তো খাই তাই তো এবার খাওয়া দাওয়ার আরেক নতুন ঠিকানা ফুড কর্নার তো কি বলবে এখানে এখানে খুব ভালো খাবারের কোয়ালিটি খুব ভালো এই নিয়ে আমি দুবার আসলাম খেতে প্রথমবার চিকেন পকোড়া চিকেন ললিপপ সাথে চা দারুন খুব ভালো লাগলো খেতে আজকেও খেলাম চিকেন ললিপপ প্লাস এখন পরে আমরা আরও কিছু কিছু খাবো খুব ভালো লাগছে পুজোতে এবার পেট পুজোর নতুন ঠিকানা কালিয়াগঞ্জের মহেন্দ্রগঞ্জের ঠিক উল্টো দিকে অর্থাৎ নেতাজি পার্কের ঠিক উল্টো দিকে অবস্থিত ফুড কর্নার তো এই ফুড কর্নারের খাবার কেমন সেটা আমি কাস্টমারদের কাছে শুনবো তোমার নাম কি আচ্ছা কেমন না মানে খাবারের টেস্ট ভালো পরিষ্কার পরিছন্ন দামটা রিজনেবল যেটা আমরা রেগুলার যারা বাইরে খাওয়া দাওয়া করি দামটা যদি ঠিকঠাকের মতো ভালো খাওয়া দাওয়া দেয়

হচ্ছে শুনলেন যে কালিয়াগঞ্জের নেতাজি পার্কের ঠিক উল্টো দিকে কিন্তু ফুড কর্নার ফুড কর্নার কিন্তু এবার আরো নতুন পরিকাঠামো নিয়ে হ্যাঁ যেটা কিন্তু আমরা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হ্যাপি বার্থডে শুরু হয়ে গেছে একটা জন্মদিনও সেলিব্রেট হচ্ছে তো এখানকার পরিবেশ বলতে গেলে অনেকটাই বড় স্টেস দিয়ে এখন কিন্তু নবরূপে নির্মিত হয়েছে তো আমরা আরো যে এই পুজোর সময় আরো কি কি পরিকাঠামো থাকছে এখানে আর কি কি খাবারের ব্যবস্থা থাকছে তা আমি শুনে নিব তো এই অল্প সময়ে কর্নার কতটা সারা পেয়েছে এবং কতটা মানুষের কাছে পৌঁছাইছে তো এই ব্যাপারে আমি এখানকার যিনি অনারের ওয়াইফ রয়েছে তার সাথে কথা বলবো তো প্রথমে তোমার নাম দেখতে আমার নাম সুমনা সাহা পাল আমাদের ফুটকর্নার আজকে পথ চলা মোটামুটি এক মাস দশ বারো দিন হচ্ছে তো এটাতে যা সারা পেয়েছি মানে শুধু কালিয়াগঞ্জবাসী বলবো না আমি কালিয়াগঞ্জবাসী এবং বাইরে থেকেও অনেকে এসছে সবাই ভালো বলে বলছে এছাড়াও আপনারা রিভিউ দেখতে পারবেন এখানে আমাদের এখানে মানে কেমন কার লাগছে সেই তারা রিভিউ দিয়ে দেয় তো সেই হিসাবে বলতে গেলে আপাতত যা সারা পেয়েছি তাতে আমরা সত্যিই মুগ্ধ এবং আশা করবো আগামী দিনেও এভাবে সবাই আমাদেরকে আমাদের চলার সাথে হবে এবং দুর্গাপূজার উপলক্ষে আমাদের স্পেশাল কিছু থাকি যেমন চিকেন থালি মাটন থালি ভেজ থালি তারপরে যেটা হয় আর কি মাটি খালিও থালিও থাকছে শেয়ালি থেকে শুরু হচ্ছে তো হচ্ছে সেই জন্য আপনাদের মানে শুধু এই জায়গাটা না আপনারা আপনাদের বসার জন্য সবাইকে উপরেও আমরা ব্যবস্থা করেছি আপনারা চাইলে দেখতে পারেন সেখানেও তো আশা করি কারো অসুবিধা আমরা হতে দেব না আশা করব সবাই আসবে মানে শুনতেই পারলেন আরো বড় পরিকাঠামো নিয়ে আরো বড় হচ্ছে বিভিন্ন ধরনের আইটেমের সঙ্গে এবারে কিন্তু আরো বিভিন্ন রকম আয়োজন নিয়ে চলে এসেছে ফুটকর্নার তাহলে কিন্তু এই দুর্গা পুজোতে আর ঠেলা ঠেলি কিংবা বাইরে গিয়ে আর চিন্তা করতে হবে না কিংবা ঠেলা ঠেলিতে অনেক সময় কি হয় আমরা না খেয়ে বাড়ি ফিরে চলে আসি কারণ খাবারের দোকানগুলোতে একেবারেই পুরো ভিড় হয়ে থাকে তো সেই চিন্তা আর নেই কারণ আহ কিন্তু এবারে আরও অনেক বড় পরিকাঠামো নি আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছে যার জন্য নিজের যেটা পরিকাঠামো যেটা আমরা দিচ্ছি ব্যবস্থা আমাদের এটা সকাল দশটা থেকে মানে দিনের বেলাও আমরা এবার চালু করার চেষ্টা করছি আচ্ছা তো সেটা দুর্গাপুজো থেকে আমরা শুরু করে দিচ্ছি দিনের বেলা ওই ভাতটি খালি থাকছে এবং রাতেরবেলা রেস্টুরেন্টে যেগুলো আইটেম থাকছে সেগুলো বিকেল চারটের পর থেকে অ্যাভেলেবেল হবে এই দুর্গপুজোর একটা ব্যবস্থা না এবার খাওয়া দাওয়ার মানে ষষ্ঠী আশা করব আমি কাউকে মানে কষ্ট দিতে যাই না আচ্ছা বাবা তাহলে তো দারুণ ব্যাপার অনেকেই পূজোতে কিন্তু আর বাড়িতে রান্না বানার পাঁচ কিন্তু ঝুকিয়ে দিতে হবে কারণ ফুড কর্নারে কিন্তু এবার শুধু রাতে নয় দিনের বেলাও কিন্তু বিভিন্ন আইটেম পেয়ে যাবেন এবং বিভিন্ন ধরনের খালির সাথে কিন্তু এবার নব রূপে ফুড কর্নার তাহলে এই দুর্গাপূজোতে একেবারে সকাল থেকে রাত ভুলে যান সকাল থেকে রাত এখানকারই ঠিকানা লিখে রাখুন কারণ এখানে আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের খাবারের সম্ভার আমরা কিন্তু এখন চলে যাব ফুড কর্নারের রান্নাঘরে হ্যাঁ ফুড কর্নারের রান্নাঘরে যাব আর এই পুজো উপলক্ষে এবারে কি কি স্পেশাল মেনু থাকছে এবার তাদের তা শুনে নিব এখানকার যারা শেফ রয়েছে তাদের সাথে তো চলে আসুন আমার সাথে আমরা কিন্তু চলে এসেছি হচ্ছে ফুড কোর্টারে রান্নাঘরে দেখতেই পাচ্ছি খুবই ভালোভাবে এখানে কিন্তু খুব পরিষ্কার পরিছন্নভাবে কিন্তু খাবারগুলো তৈরি করা হচ্ছে তো আচ্ছা তোমার নামটা কি সুদীপ ভাই সুদীপ ভাই আছে কেমন লাগছে আর হচ্ছে ফুড মধ্যে কি কি মেনু থাকছে এখানে মেনুর মধ্যে অনেক কিছু আছে মেনুতে বেল চিলি চিকেন কোকড়া পনির কোকড়া

তো দেখছি খুব সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন একেবারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সমস্ত কিছু মেনটেন করেই কিন্তু এখানে কিন্তু খাবারগুলো তৈরি হচ্ছে তো হচ্ছে আমরা আরো দেখাবো আপনাদেরকে এখানে কিন্তু বিভিন্ন ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের খাবার আর শুধু তাই না এবারে কিন্তু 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 যেটা আইটেম সেটাও এবারে যোগ হচ্ছে সেটা বেলায় আপনারা চাইলে দিনের মাছ ভাত কিংবা মাংস ভাতও বাঙ্গালিয়ানার বিভিন্ন কিছু অর্ডার করতে পারবেন আর এটা কিন্তু বাড়িতে বসে হোম ডেলিভারিও পাওয়া যাবে আপনারা চাইলে ফোন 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 নাম্বারে ফোন করে কিন্তু এখানে নিমিশেই কিন্তু বিভিন্ন ধরনের খাবার পেয়ে যাবেন আমরা দেখাচ্ছি সেই ছবিটা আপনাদেরকে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে পরিচ্ছন্নভাবে কিন্তু এখানে প্রতিটা খাবার তৈরি করা হচ্ছে এবং খুব যত্ন এখানকার সুন্দর ভাবে পরিষ্কার সুন্দর আর খুবই কোয়ালিটি একেবারেই আর কোয়ালিটি একেবারেই ভালো কোয়ালিটির আর এবং দামও কিন্তু একেবারেই রিজনেবল তো অবশ্যই পুজোতে কিন্তু আর দেরি না করে একবার হলেও আপনাকে ভিজিট করতে হবে যে নেতাজি পার্কের ঠিক উল্টো দিকে কর্নারে সেলফি জোন বলতে গেলে এখানে আসলে আপনারা হচ্ছে আই লভ ফুড কর্নার একটা কিন্তু সেলফির সাথে তুলতে পারবেন আর সেলফি তুলতে প্রকাশ করে কিন্তু ফেসবুক ও আপলোড করতে পারবেন তো খাবারের পাশাপাশে কিন্তু সেলফি জোন তাই তো একদম এবার আপনাদের সকলের জন্য মানে ভালোবাসে আমরা এতটায় প্রতি মুগ্ধ হয়েছে তার জন্যই আপনাদের জন্য আবার এক্সট্রা করে একটা ব্যবস্থা করা যাতে কারো কষ্ট না হয় তার জন্য এটা করা হয়েছে এবং সবার যাতে একটু ভালো লাগে তার জন্য এই সেলফি জোনটা করা হয়েছে খুব সুন্দরভাবে সেলফি জোন কিন্তু সাজানো হয়েছে দেখতে পাচ্ছেন আর যেখানে লেখা আছে আই লাভ ফুড কর্নার তাহলে পুজোতে কিন্তু আর অসুবিধা হবে না তো না আশা করছি আর অসুবিধা হবে না তো হচ্ছে মানে এই রকম একটা আইডিয়া যে এত মানে ওই স্পেসটা দিয়ে মানে সবার মানে এত লোকজন হচ্ছে যে সামলাতে পারছো না অ্যাকচুয়ালি তাই মানে সত্যি বলছি তো আমি যে সকলের ভালোবাসায় আমরা অনেকটাই আপ্লুত যে আপনারা সবাই আমাদের সাথে এইভাবে এগোচ্ছেন এবং আমাদেরকেও এগিয়ে দিচ্ছেন আরো এক ধাপ তাই জন্য আমরা এই পুজোতেই এত ব্যাপক সারা পেয়েছি যে পুজোতে আপনাদের জন্য ওপরে ব্যবস্থা রয়েছে যাতে কারো অসুবিধা না হয় কারো যাতে না খেয়ে যাতে বাড়ি ফিরতে না হয় শুনতে পারলেন আর কিন্তু পুজোতে খাবারের দোকানে লম্বা লাইন কিংবা ঠেলা ঠেলি করতে হবে না কারণ কালিয়াগঞ্জের নেতাজি পার্কে ঠিক উল্টো দিকে ফুড কর্নারে এলেই আপনি কিন্তু বসে সুন্দরভাবে খাবারের পাশাপাশি আড্ডাও দিতে পারবেন তার সাথে কিন্তু সেলফি জন্ত রয়েছে তো খাবার খান আড্ডা দেয় আর পাশে একটা সেলফি টুলের টকাস করে দিয়ে দিবেন ফেসবুকে আর দেরি না করে চলে আসুন কালিয়াগঞ্জের ফুড কর্নারে পুজো মানেই তো পেট পুজো আর এই পেট পুজো করতে গিয়ে পুজোর সময় কিন্তু একটা ঝক্কি পোহাতে হয় কারণ পুজোতে কিন্তু খাবারের দোকানগুলোতে ভিড় খেলা খেলিতে না যে হাল অবস্থা অনেকেই কিন্তু না খেয়ে বাড়ি ফিরে আসেন তবে এই সমস্যার কিন্তু সমাধান নিয়ে এসেছে ফুড কর্নার কারণ নবরূপে নির্মিত ফুড কর্নারে কিন্তু আরো বেশি পরিকাঠামো এবারে পুজোতে পেয়ে যাবেন আপনারা তো এবারে পুজোতে স্পেশাল কি কি মেনু থাকছে তার সাথে আমার নাম হচ্ছে গোবিন্দ পাল আর সকলকে শুভ শুভেচ্ছা এবং সকলের অনেক শুভেচ্ছা ধন্যবাদ সকলে ভালো থাকুন সুস্থ থাকুন এবং পুজোয় জমিয়ে আড্ডা দিন এবং ঘোরাঘুরি করুন সঙ্গে আমার ফুড কর্নার এসে খান খাবার উপদ্রব ভুল এবং বাড়ি দিয়ে ঘিন্না এটা সকলের কাছে আমার আহ প্রায় সময় দেখা যায় যে আমরা দেখি যে পুজোর সময়গুলোতে প্রতিটা দোকানে দোকানে একটা ভালো ভিড় থাকে তো সেক্ষেত্রে কি হয় এত ভিড় খেলা খেলিতে অনেকে না খেয়ে বাড়ি ফিরে আসে অনেকে সময় দিতে পারে না বা সময় দিতে চায় না তো সেক্ষেত্রে তোমাদের ফুড কর্নারে এবার কি ব্যবস্থা থাকছে আমাদের ফুড কর্নার আমরা খুলেছি চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন হলো তাতে কালিয়াগঞ্জ বাসির যা সাড়া পেয়েছি তাতে খুবই ভাল লাগছে যে অল্প সময়ে যে এত লোক আমাদের গ্রহণ করবে সেই গ্রহণের জন্য আমাদের খাবারের কোয়ালিটি আছে আমাদের সবার পরিশ্রম আছে হাড় ভাঙা পরিশ্রম তাদের আপনারা সবাই গ্রহণ করেছেন এটা খুবই আমরা খুশি তো এই খুশির দরুন আমরা ভাবছি যে যারা আসবে পুজোতে খেতে তারা যেন ধীরে ঠাঁটা ঠাসা মধ্যে তাদের কোনো সমস্যার সম্মুখীন না হয় তাই জন্য আমরা বিপরটা রকম একটু মেজারমেন্ট করে ভাড়ার ব্যবস্থা করে অনেক সিট ক্যাপাসিটির ব্যবস্থা করেছি যেখানে মিনিমাম ষাট থেকে সত্তর জন বসার ক্যাপাসিটি আছে পাশে ব্যবস্থা রয়েছে সেখানে আপনারা রেস্ট নিতে পারবেন এবং যদি আপনারা গরমে না হন সেই ব্যবস্থা ব্যালকানি আছে সেখানে গিয়ে কিছুটা সময় কাটালেন এইদিকে দিকে নাথ মন্দির বা দিকে নেতাজি পার্ক একটা সুন্দর পরিবেশ এবং আমি আপনাদের কথা দিচ্ছি আমি চেষ্টা করব যারা আমার এখানে খেতে আসবেন যারা খাবার খাবেন তাদেরকে আমি খুব বেশি ওয়েট করাবো না সেই চিন্তা ভাবনা নিয়ে সেই ব্যবস্থাপনা আমি করছি যাতে আপনারা খুব সল্প সময়ে যে খাবারটা অর্ডার দেবেন সেটা আমি খুব দ্রুত আপনাদের কাছে দিতে পারি এবং সুস্বাদু খাবার। সুস্বাদু খাবার আর পাশাপাশি কিন্তু সেলফি জোন কারণ পাশেই দেখছি আমি একটা সেলফি জোন করেছি যে সকলের পূজন পুজো মানে তো সেলফি। সেলফি তুলতেই হবে তো সেই সেলফি জোনটা আমি একটা সুন্দর করে করার চেষ্টা করেছি জানি না কতটুকু হয়েছে ভালো। তো আপনারা আসুন খাবার উপভোগ করুন এবং একটা কথাই বলি আমার রেস্টুরেন্টের যা খাবার সেগুলো তো এভেলেবেল থাকছে এছাড়া ষষ্ঠীর দিন থেকে নবমী বা দশমী পর্যন্ত বাঙালির যেটা প্রিয় খাবার মাছ ভাত মাংস ভাত এগুলো পেলে তো বাঙালির আর কিছু লাগে না আর এটা তো চলবেই তো আমি সকল কালিয়াগঞ্জবাসীকে বলবো আপনারা রান্না চিন্তা করবেন না সকালে ঘুম থেকে উঠুন ব্রাশ করুন চা খান সে আমার ফুড কর্নারে চলে আসুন সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে এভেলেবেল খাবার পেয়ে যাবেন মাছ ভাত মাংস ভাত রেস্টুরেন্টে যা যাবতীয় খাবার বিরিয়ানি নান চিলি চিকেন পনির বাটার যা আপনার প্রয়োজন

ইলিশ মাছ থাকছে মাংস থাকছে এদিকে আমার রুই একটা ব্যবস্থা থাকছে চিংড়িটা আমি ভাবছি আমি এখনই সবাইকে কথা দেবো না যে চিংড়ি থাকবে কারণ আমি যেটা কথা দিই সেটা রাখার চেষ্টা করি চিংড়িটা আমি ভাবছি কিন্তু ইলিশ থাকবে ইলিশ থাকবে মাটন থাকবে ইলিশ হান্ড্রেড পার্সেন্ট থাকবে মাটন থাকবে চিকেন থাকবে দু রকমের মাছ থাকবে এক্সট্রা আর চেষ্টা করব একটা ছোট মাছ যেমন বাঙালিদের দুপুর টাইমে কি করে ওই দেখছছড় ছোট মাছের চচ্চড়ি যেটা আমাদের সকলের কাছে প্রিয় প্রতিদিন এসে বসলো একটু মুসুর ডাল সঙ্গে একটু আলু বাজে কারতো মাছের তরকে মানে মন শান্তি আসলে যদি মিষ্টি থাকে তাহলে তার কোনো কথাই হবে না আর রাতে মটন খান চিকেন খান আর যাবতীয় জাকামার খান বাড়িদিকে বিনাস ওয়েস্টিন পাড়াতে উঠে আবার सेम मींसে আমার দোকানে আসুন ছাড় হওয়ার পারি পুজোতে কিন্তু কাউকে মানে সকল গৃহবধুদের উদ্দেশ্যে বলছি পুজোতে কিন্তু আর কিন্তু হচ্ছে বাড়িতে রান্না করার ঝামেলা বা ঝক্কি পোহতে যাবেন না বরের পকেট কাটতে হলে অবশ্যই কিন্তু আসতে হবে ফুড কোর্টারে তবে পকেট কাটা চুক্তি বলি আরেকটা কথা মাথায় আসলো যে একটা টাকার আর একটা ব্যাপারটা শিখনি টাকার ব্যাপারটা বলি তুমি যখন পকেট কাটার কথাটা বললে পকেটটা একটু অল্প পরিমাণে কাটতে হবে বেশি পকেট কাটার কিন্তু এখানে ব্যবস্থা নেই অল্প পকেট কাটলেই আপনি ভালো খাবার পেয়ে যাবেন এইটুকু আপনাকে বলতে পারি আমি রেট বলছি না কিন্তু অল্প পকেট কাটলেই হবে এটুকু আশ্বস্ত করছি আপনি তাহলে শুনতে পারলেন এখানে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে একেবারে কম মূল্যে কিন্তু ভালো কোয়ালিটির খাবার পেয়ে যাবেন আর সাথে কিন্তু এত সুন্দর সেলফি জোন তাহলে আসুন ফুড কর্নারে আর এত সুন্দর একটা সেলফি নিন পাশে কিন্তু খাবার খান রেস্ট করুন আর

বলে আনন্দম আই যেটা হচ্ছে আরেকটা জিনিস জানার ছিল গোবিন্দদা সেটা হচ্ছে একেবারে কম সময় কিন্তু তোমরা কিন্তু এই রেস্টুরেন্টটা করেছো আর তার পাশাপাশি পূজোর মধ্যে এত বড় একটা মানে এত বড় একটা পরিকাঠামো তো এটা মানে আসলে এত চিন্তাধারা আসলো কিভাবে মাথায় মানে অ্যাকচুয়ালি যখন আমি এটা খুলি তখন তো একটা প্ল্যানিং করেই খুলেছিলাম তো খোলার পরে বুঝতে পারছি চাপ তো আছেই কিন্তু আমি যার জন্য ভালো লাগছে দিন দিন আরো ইচ্ছে করছে যেন আরেকটু কিছু করি আর একটু কিছু করি এবার এই রেসপন্স আমাকে আজকে এই এই জায়গাটায় এনে দিয়েছে যেন আমি সবার একটা বসার একটা ভালো ব্যবস্থা করে যেন সুস্থভাবে খাবার পরিবেশন করতে পারি এটাই আমার খুব তাহলে পূজতে কিন্তু আর নো টেনশন নো ছানিঝাট তাহলে কোথায় আসতে হবে ফুড কর্নারে এখানে কিন্তু সমস্ত রকম সুবিধা আপনারা পেয়ে যাবেন সকাল 10টা থেকে রাত্রি রাত্রি আলো টাইম নেই যতক্ষণ আপনার প্রয়োজন হবে আমরা আছি আর কথা বলে রাখি কারো যদি খাবারের প্রয়োজন হয় দেখা গেল কেউ ঘুরতে গেল এবং তার প্রয়োজন জানা আমি খাবারটা যদি অর্ডার দিয়ে যদি রাখা যায় এই পূরক পরিকল্পনা আমরা করছি আমাদের ফোন করে দিলেন যে আমাদের 4 জন 7 বা 8 যাবে সেই অনুযায়ী আমরা খাবারটা হয়তো রেখে দিলাম আপনি 12টায় আসুন 1টায় আসুন আমরা আপনাকে সুষ্ঠুভাবে খাবার পরিবেশন করব তাহলে শুনলেন পূজোর দিনগুলোতে আপনাদের যাতে ভালো কাটে পূজোর দিন যাতে আপনারা ভালোভাবে ঘুরতে পারেন তার কিন্তু সমস্ত দায়িত্ব নিয়ে নিয়েছে ফুড কর্নার কারণ এবারে বাড়িতে বসে নানান ধরনের খাবারও আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন দিনরাত কাট হচ্ছে হ্যাঁ দিনরাত হচ্ছে মোটামুটি এবার দেখা যাক কতদূর কিভাবে তাহলে পূজোতে তো সবাইকে খুশি করতে ভালো খুশি। and ultimately যদি দশজনকে খুশি করতে পারি এর থেকে বেশি খুশি আর কোনো কিছুই হতে পারে না। চেষ্টা করতে সবাইকে খুশি করা। তাহলে এই পূজো সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই একবার হলেও ভিজিট করে যান কালিয়াগঞ্জের নেতাজি পার্কের ঠিক উল্টো দিকে অবস্থিত ফুড কর্নারে। আজকের মতো এখানেই দেখতে থাকুন বর্তমানের কথা।

আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায় সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিং এর প্রতিদিনের ঝামেলা একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে ফুললি সেট আপ ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট আইএসআই এক লিটার আরও বোতলিং প্ল্যান্ট আইরন রিমুভার প্ল্যান্ট সোডা প্ল্যান্ট জুস প্ল্যান্ট পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে সেটার থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায় আজকেই কল করুন আমাদের নাম্বার হলো নাইন নাইন এবং নাইন আমাদের অফিস ডালখোলা উত্তর দিনাজপুর কাঠের বিকল্প একমাত্র কাঠ একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবত্র পেতে আর চিন্তা নেই যেকোনো রাজ্যে কিংবা জেলায় বসে আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারান্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যেকোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার নয়া বস্তি চাম্পাসড়ি শিলিগুড়ে যোগাযোগ নম্বর এইট নাইন টু সেভেন আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়ার এর এক্সক্লুসিভ কালেকশন তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায় লেডিস স্টোর সমবায় ভবন কালী আপনি কি একজন বইপ্রেমী আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মিরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজ যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট নাইন ফোর ফাইভ নাইন থ্রি থ্রি ওয়ান